ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বর্ষের সকল আপডেট তথ্যগুলো আজকের এই ভিডিওতে জানাবো। অনার্স প্রথম বর্ষ পরীক্ষা চলমান রয়েছে, যে পরীক্ষাটি চলবে 15 অক্টোবর পর্যন্ত। আর অনার্স দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে যে বিষয়টি, অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ কিন্তু চলমান, যে ফর্ম ফিল আপ চলবে 25 সেপ্টেম্বর পর্যন্ত। পাশাপাশি ইতিমধ্যে রুটিন প্রকাশিত হয়েছে, প্রকাশিত রুটিন অনুযায়ী 22 অক্টোবর থেকে পরীক্ষা শুরু হবে। অনার্স তৃতীয় বর্ষের ক্ষেত্রে দুইটি তথ্য রয়েছে, যারা বর্তমান নতুন তৃতীয় বর্ষ তাদের কিন্তু ইনকোর্স পরীক্ষা চলমান রয়েছে। পাশাপাশি যারা তৃতীয় বর্ষে পাশ করেছে তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ বা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন চলমান রয়েছে, যেটি চলবে 25 সেপ্টেম্বর পর্যন্ত। আর এর বাইরে অনার্স চতুর্থ বর্ষের ক্ষেত্রে যে তথ্যটি আমার হাতে রয়েছে তা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা চলমান রয়েছে। শুরু হয়েছে এই পরীক্ষাটি 15 সেপ্টেম্বর থেকে, চলবে 25 অক্টোবর পর্যন্ত। এই ছিল আসলে অনার্স সকল বর্ষের আপডেট তথ্যগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।